আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করেছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমারে দেয় না আমার আর মাওলানা মামুনুল হকের অন্য সবাইকে দেয় আমাদের দেয় না যারা ছিল দিত না দেওয়ার পরেই দেখলাম দিয়েছে আরও আলেম তাদের দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে কি বললে কার সাথে কথা বল অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হিন্দাল সার্কিয়া কি শয়তানের নাম উল্টো পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আপনি মনে করছেন এই আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছি আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো সব কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় কিছুদিনের ভেতরেও রয়তান্না শায়েদ ফলুন আফিদিন ইল্লাহিয়া ফোওয়া যায় এটা আমরা দেখতে পাই এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে পালে পালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে আজ বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের আত্মা তৈরি করি যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হেন বি যখন আসবে আল্লাহ আপনি বিষয় দেখতে পাবেন আর বিষয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি 20% মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয়দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীদের কর্মসূচি আমি একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এতে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচন্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্দিত্ব অপসারণ করা বন্দিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবে একটা মানুষও যদি এই দেশে জন্মগ্রহণ করে সে এই দেশের বৈধ নাগরিক জামাত ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং সালেম সারা বাইরে চলে গেছে যেন আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার সেভাবে থাকে আমরা এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উন্নত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে আমানু আনার দরকার আমাদের ইমান এখন এখন ইমান বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমারে বাবা ইমান ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দ বার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাস খানিক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ জালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারে বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেম গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুর কে এবারে দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল্লাহ বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস তারা মনে হয় টোল নিত আমার কোষ্টিয়ার এই যে মেহেদিরমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোলগুলো গুলো যেন সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্য যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নম্বরে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি দুর্নীতি তাহলে আপনি সঙ্গে সঙ্গে বলে মুখ ফিরিয়ে চলে পান আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চায় আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই জন্য অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারলে খুব খেয়াল করে অন্তর দিয়েও কেউ যেন ধারণা না করে যারা মারা গেছে আল্লা পাক বলেন ধারণা কোনোদিন করবে না মরে গেছে না কারণ জীবন সালেবের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা চিন্তা অলিন্দা রব বিহিন তারা তাদের রবের কাছে ঋষি পাচ্ছে সুতরাং আবু সাইদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনো দিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণা না করে তো মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটক কুষ্টিয়া এখানে খেতে এসেছিলাম বিয়ের তারপর আমার ঘুরতে দেয় কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার

উনি এক নম্বরে আমি চার নম্বরে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র 10 মিনিটের জন্য উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সোফারের আত্মীয়রা পরিচয় দিয়ে বলছে ওকে জোর করে সয় করিয়া বলেছে আপনি সয় আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ যে পরিবারের কাছে ফিরে যাচ্ছি কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিল এই মোস্তফা জামান এ কোলাঙ্গার এই যে কি জিনিস এখন আমরা টের পাচ্ছি এ কার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় একে যদি আমার মতো এরকম দশ দিন রিমান্ডে রাখেন সব সত্য কথা বলে ফেলবে আমার মুখ দিয়ে রিমান্ডে একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনার ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মনে করলাম ছেড়ে যখন দেওয়া হবে দে এখন দেখি সব আমার বিপক্ষে লিখিস আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটা ওই মানে রঙ্গ মানুষগুলো এটা আমাকে বলে কয়ে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেব শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ দেবে নিজেরা নিজেরা বলা কো করতো হুজুর আপনি নির্দোষ আমরা জানি কিন্তু আপনাকে কথা বলা লাগবে পেছনে হাত হ্যান্ড দিয়ে বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক জায়গায় আমার নামাজ ও পড়তে দেয়নি সার উক্ত জোর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়েছি এখন নামাজ পড়ছি কম সময় আমি তাও জানি না কারণ মাটি নিচে তো সর্বশেষ যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আকেশ গরুপে আমি চাকরি করতাম ওনাদের বিরুদ্ধে হাজার হাজার কথা লিখতে বলেছেন একটাও পারবো না কারণ ওনারা এরকম না শেষে আমার বলছে যদি আপনি আজকে সন্ধ্যার ভেতরে এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলি নেন কি চরিত্র দেখিছে আর এখন অনেক সুর তুলছে অনেকে যে এদের মাফ করি দাও এই সালেনদের মাছ করা মানে মাছগুলোর উপরে অবিসার আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশেম আলীর আমি জেলখানায় থাকতে কারা রক্ষী এসে আমারে কত বুদ্ধি নর বাড়ি রাজবাড়ি রাত 12টার পরে যখন ডিউটি হয়েছে এসে বজুর হুজুর একটা গোপন কথা বলি তাকে যেন বললেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম মির কাশে মালির যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও

বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে এই যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতরে মির কাশ্মী একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন কি হামসার মতো সে তার স্ত্রী কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজারো যারা অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আটক আছে মরে গেছে সব কিছু তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময় ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিমার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে জানিয়েছে

তাছাড়াও কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমি তো ছিলাম কই আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘমের পরী খেয়েও ঘুম আসে না অতশো লোকটা দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি চাঁ মনে করেন এটা এই লোকটার সান্তান ব্যারেস্টার মান বছর তার স্ত্রী জানতো না যে লোকটা বেশি আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় পৌঁছিয়েছে তারা এই মানুষগুলো উলটাปাটায় এখনো পর্যন্ত অনেক সালেম সালেমেরর দশররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিলো কি করেছে আপনিতে পাচ্ছেন না আমি যদি কিছু না করেন আপনারা শুধু আই না ঘরের কারণে কাশি হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারত অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনো যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যরস্তামা ব্রিগেডিয়ার আমার আসমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সূর্যের আলো কি দরবার বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তার তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর আমার আরো ছোট এরপর সালেমদের পক্ষে আপনি সাফাই গান সালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনার বিবেক মরি গেছে মজলুম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয় এখন মোসাফের অবস্থায় আছে দোয়া করছে আল্লাহ কি আমাদের আগে কোন সালেম সালা এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয় গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরব তাদের কর্মसूची 6টা কয়টা আয়ুহালল মুতাজ্জিবাত তারা হালাল করত পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করত তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিএ রাখা হয়েছে

দিয়ে এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধ ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েকদিনের ভেতরেই করা লাগবে এখনো পর্যন্ত হারাম খোর ছাড়া এদের বাঁচা এখনো যাবে না হুজুর দেওয়া করে নহন হবির চাই থেকে আমি বড় হয়ে গেছি নহন হবি দুয়া করেছিলেন না কি বলেছিলেন

এই বিশ্বাসঘাতকে জালেমকে যদি এখন নাটোর মাসি মাফ করে দেয় তে কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলোয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্ত আসলে আসে আমার মেয়েটা আমার আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বছর চার বছর

মাপ করে দিন মাপ বা মেয়ে জায়গায় থাকলে আমার দিয়ে মাপ বের হতো ইসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বয়তো দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সব চাইতে কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি

জানিয়েছেন এ পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে